সালাম আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে কানাডার গ্লোবাল ভিসার পক্ষ থেকে। কানাডায় স্টাডি পারমিট, ভিজিট ভিসা এবং পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে যারা আসতে চান, আপনাদের প্রফেশনাল সার্ভিস নেওয়ার জন্য যদি বিশেষ কোনো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। ওয়ার্ক পারমিট রিলেটেড কোনো সার্ভিস আমরা দিই না, এই বিষয়টি মাথায় রাখবেন। এছাড়াও আপনাদের ছোটোখাটো কোয়েরিজ থাকলে সেগুলো আমরা অ্যান্সার দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। তো আজকে আমরা একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে কথা বলবো। অন্টারিও প্রভিন্সে নতুন করে একটি রুলস চালু হতে যাচ্ছে, এটি নিয়ে আপনাদেরকে সতর্ক করা জরুরি। ভবিষ্যতে যারা অন্টারিও প্রভিন্সে আসবেন, সেটা অন্য প্রভিন্স থেকে হোক অথবা আউট অফ কানাডা থেকে হোক, সবার জন্য রুলসগুলো জেনে রাখা ভালো। মেনে চলতে হবে অনেক কিছুই। না জানা থাকলে তো অনেক ব্যাকডেটেড অবস্থায় থাকার কারণে হয়তো কোনো একটা ভুল করে বসবেন। তো স্বপ্ন এবং স্বাদ এবং বাস্তবতা সব কিছু মিলিয়ে যে পরিবর্তনগুলো আসে সেগুলো জেনে রাখাটা খুবই জরুরি একটি বিষয়। তো আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাচ্ছি, New Ontario driving licence rules based on immigration status. First world কান্ট্রিগুলোতে প্রত্যেকের একটা করে গাড়ি থাকবে, খুব স্বাভাবিক একটা বিষয়। তো এখানে ড্রাইভিং রুলস চালু করতে যাচ্ছে Canada government, Ontario provincial government. এটি যারা ড্রাইভিং ক্যাটাগরিতে জব করেন তাদের জন্যে যেমন গুরুত্বপূর্ণ, পার্সোনালি যারা ড্রাইভিং করে অভ্যস্ত তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো যদি জানা না থাকে অনেক সময় আপনার ল ব্রেকিংয়ের ঘটনা ঘটবে, পেনাল্টির মুখে পড়তে হবে। The Ontario government is tightening driver's license eligibility rules in one of the most significant transportation policy shifts in recent years. তো তারা রুলসগুলোকে একটু টাইটেনিং করতেছে through the Fighting Delays Building Faster Act, Bill 60। তো বিল 60 মূলত পাশ হলেই এই রুলটি কার্যকর হবে, যেটা 2025 সালে 23শে অক্টোবরে ইন্ট্রোডিউস করা হয়। এটা মূলত প্রভিন্স থেকেই ইন্ট্রোডিউস করা হয়। এটার লক্ষ্য হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের অ্যাক্সেস ডিরেক্টলি লিঙ্ক হবে রেসিডেন্সি ইমিগ্রেশন স্ট্যাটাসের উপর বা সেটার সাথে সংশ্লিষ্ট করা হবে, অ্যান্ড লিগ্যাল ওয়ার্ক অথরাইজেশনের সাথে সংশ্লিষ্টতা এখানে খোঁজা হবে। The bill's Schedule 5 grants the Minister of Transportation new powers to verify an applicant's visa, work permit or residency before issuing renewing a license. It also empowers the government to restrict visitor from obtaining commercial license and to end automatic foreign license recognition from non-reciprocal countries. এখানে একটা মেজর মেসেজ আছে, সেটা হলো যে যারা নন ক্যানাডিয়ান এবং কানাডার সাথে রিসিপ্রোকাল এগ্রিমেন্ট রয়েছে যে সমস্ত কান্ট্রি, সেগুলো ছাড়া নন ক্যানাডিয়ান যারা, তাদের জন্য এখানে অনেক কঠিন কড়াকড়ি আরোপ করা হচ্ছে। তাদের নিজ দেশে হয়তো লাইসেন্স আছে, তিনি চাইলে সেটা এসে প্র্যাকটিস করতে পারবেন না। ইভেন ভিজিটর হিসেবে যারা এখানে আসবেন, আগে যে সুযোগগুলো আপনারা কনজিউম করতেন সেখানেও একটা রেস্ট্রিকশন তৈরি করা হয়েছে। বিস্তারিত জানবেন। Together these measures will redefine who can drive and especially who can drive professionally in Ontario. তো কানাডাতে আসেন কিন্তু অন্টারিও প্রভিন্সে আসেন না, এরকমটা খুব কমই হয়। হারদীপ গ্রেওয়ালের একটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। Today we introduce the Fighting Delays Building Faster Act, taking action to strengthen Ontario's trucking and road safety system. Visa and work permit verification for all applicants. Visitor can no longer obtain a commercial license. তো গ্রেওয়াল স্টেটমেন্টটা আসে 23শে অক্টোবরে। Clarifies the intent behind the bill to close loopholes that allow unqualified or short-term visitors to obtain commercial licenses and to ensure all professional drivers demonstrate both legal status and verified Canadian experience. তো ভিজিটর হিসেবে এখানে এসে হয়তো আপনার অ্যাকচুয়ালি ভ্যালিড লাইসেন্স আছে, আপনি হয়তো বাংলাদেশের একজন নাগরিক, ভ্যালিড লাইসেন্স নিয়েই গেছেন। তো আপনার এই লাইসেন্সটা দেখে শর্ত সাপেক্ষে আপনাকে হয়তো লাইসেন্স ড্রাইভ করার সুযোগ দেওয়া হতো, সেটি আর করার সুযোগ থাকতেছে না। Inside Bill 60, the legal backbone. এই বিলের ভিতরে কী আছে আমরা একটু ঘুরে আসি। The Fighting Delays Building Faster Act Bill 60 is broad legislation addressing multiple sectors, but Schedule 5 especially amends the Highway Traffic Act HTA. আচ্ছা, তাহলে এখানে যে ঘটনাগুলো ঘটতেছে, the person is a, এখানে যে কন্ডিশনগুলো থাকতে হবে নতুন করে শর্ত আরোপের পরে আপনারা যা এলিজিবল হবেন তাদের এখানে কন্ডিশনগুলো, the person is a resident of Ontario, তো অন্য প্রভিন্সের রেসিডেন্ট হলে হবে না। The person's presence in Canada is in accordance with the laws governing person's legal presence, অর্থাৎ এখানে লিগালি তার এখানে কানাডাতে অবস্থান করতে হবে। For prescribed license classes or vehicles, the person is legally able to work in Canada as a holder and driver for that class. This language effectively gives the minister the discretion to refuse applications if a person cannot prove legal presence or work eligibility. তো এখন থেকে লাইসেন্সের যারা আবেদন করবেন তাদের যদি সব কিছু মিট আপ না হয় তাহলে তাদের অ্যাপ্লিকেশনটা রিফিউজ করা হবে, তেমনটাই আমরা বুঝতেছি। The four major Ontario driving license change explained. এখানে চারটি মেজর ইস্যু রয়েছে, আমরা একটু ব্যাখ্যা করি আপনাদেরকে। Visa and work permit verification for all applicants. For the first time, Ontario licensing system will formally require proof of legal immigration status. তো আপনি কোন স্ট্যাটাস নিয়ে কানাডাতে অবস্থান করতেছেন, আমি একটু আগে বললাম যে ভিজিটরটাও তো একটা ওয়ান কাইন্ডস অফ স্ট্যাটাস, সেই স্ট্যাটাস স্ট্যাটাস নিয়ে থাকলে আপনি এখানে ড্রাইভিংয়ের সুযোগ পাবেন না। তবে স্টুডেন্টের বিষয়ে বলা হয়নি, স্টুডেন্টরা পারবেন তেমনটাই মনে করতেছি। That means applicants must show they are lawfully in Canada, citizen, permanent resident, holder or valid work or study permit. The ministry can cross-check immigration documents against federal database. Applications may be paused or rejected if verification fails. তো ভেরিফিকেশনগুলো দুইভাবেই করা হবে। এটা যদি ভেরিফিকেশন পজিটিভ না হলে আপনার অ্যাপ্লিকেশনগুলো ফেল করা হবে বা রিফিউজ করা হবে। এটার যে এটা ইম্প্যাক্ট পড়বে, this ensures that only individuals who have legal authorization to live and in some cases work in Canada can hold or renew a driver license. It closes loopholes where temporary visitor or out of status individual could previously apply. তো এখানে ওয়ার্কার হিসেবে যারা আছেন তারাও এই সুবিধাগুলো পাবেন, স্টুডেন্টরা পাবেন, ভিজিটররা এখানে বঞ্চিত হবেন। Visitors barred from obtaining commercial driver license. Under current practice, some temporary visitor could obtain commercial license class A or D if they meet testing criteria. The new rule explicitly bans this. তো আপনি যত কোয়ালিফাইড হন এখানে আপনাকে আর সুযোগগুলো দেওয়া হবে না। Only those with valid work authorization such as open work permits, employer specific permits or permanent residency will be eligible for commercial classes. এটা ইম্প্যাক্টটা নিয়েও বলা হয়েছে, একটু স্কিপ করলাম। 3 নম্বর যেটা, সেটা হলো ending automatic recognition of foreign license from non reciprocal countries. তো আগে যেটা হইতো যে আপনার দেশে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা আনার পরে অটোমেটিক রিকগনিশন দেওয়া হতো, সেটি আর করা হবে না। শুধুমাত্র রিসিপ্রোকালি এগ্রিমেন্ট রয়েছে কানাডার সাথে, তারা এই সুযোগগুলো পাবে। Ontario currently has reciprocal agreement with certain countries like US, UK, France, Japan, South Korea, allowing straightforward license exchange. তো এই সমস্ত দেশের নাগরিকদের লাইসেন্সটাকে কানাডা একইভাবে অনুমোদন দিচ্ছে, অন্য দেশে কিন্তু না। Under the new framework, automatic conversion will end for license issued by countries that do not have formal reciprocity. Applicant তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো কেউ কিন্তু নেই, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এগুলো কিন্তু রিসিপ্রোকাল এগ্রিমেন্টের মধ্যে নাই। তো এই কান্ট্রির নাগরিকরা এখানে এসে অটোমেটিক কনভার্সনগুলো করতে পারবেন না। Applicants from those jurisdiction will need pass Ontario written and road test. তো বুঝতে পারতেছেন এখন নতুন যারা আসবেন এই অন্টারিও প্রভিন্সে গাড়ি চালাইতে হলে যে কাজগুলো করতে হবে, এখানে রিটেন এবং রোড টেস্ট আপনাকে পাস করতে হবে। Provide certified translations and proof of driving history. তারপরে possibly meet immigration verification and requirements before licensing. This move ensures that Ontario maintains control over driver training standard and reduce risks from unverified or counterfeit foreign licenses. 1 year of Canadian driving experience before a Class 1 license. Ontario will soon require driver to complete one full year of Canadian driving experience before being eligible for a Class 1, Class A license. The license needed for tractor, trailer and truck.
Large truck driver. তো এখানে বুঝতে পারতেছেন যে হেভি ট্রাক যেগুলো বা এখানে মালামাল টানার জন্য যেগুলো ব্যবহার করে, তাদেরকে ক্লাস 1, ক্লাস এ লাইসেন্স ব্যবহার করতে হয়। তো এটা যারা এখানে এক বছর ধরে এই ড্রাইভিংয়ের কাজ করবে, শুধু তাদেরকে দেওয়া হবে। New arrival must first gain experience driving smaller vehicles under Ontario conditions. Employer will need to adjust recruitment timelines for new international drivers. It raises the professional bar for entry into trucking, which is often used to a quick employment path for newcomers. This provision aims to improve road safety by ensuring that commercial driver license understand this matter. Why Ontario is making these changes? Transportation officials cite combination of road safety, fraud prevention, and fairness motives. Curbing license fraud, license fraudগুলোকে remove করার জন্য, protecting job for legitimate workers, তারপর strengthening road safety, aligning with immigration integrity. Who will be most affected? Newcomers and temporary resident, তারা এখানে সবচেয়ে বেশি এফেক্ট পড়বেন এটা দিয়ে। Those on study or work permit must now maintain valid documents when applying for renewing any driver license. তো স্টুডেন্ট ওয়ার্কার হিসেবে যারা আসবেন, তাদেরও কিন্তু এগুলো মেনটেন করতে হবে ডকুমেন্টেশনগুলো এবং অটোমেটিক্যালি তারা কনভার্সন করতে পারবে না। এখানে নতুন করে টেস্ট দিয়ে তাদেরকে এলিজিবল হতে হবে। আর ভিজিটাররা তো এলিজিবল হবেনই না। Visitors will be ineligible for commercial licenses. Tip: keep digital and printed copies of all immigration documents ready for verification. Verification সব ধরনের ডকুমেন্ট রাখবেন। Trucking and logistic industry. Ontario 12 billion trucking industry relies heavily on immigration, immigrant labor. Employer and training school must adapt. Expect longer lead times before new driver qualify for class 1. Verify employees work authorization to comply with new rules. Adjust recruitment and obtaining strategies accordingly. Driver training school instruction affecting mandatory entry level training will need to confirm student legal status and eligibility to work before enrollment. Municipal government. Bill 60 also restrict municipalities from arbitrarily removing traffic lanes, linking transportation efficiency with safety. When these rules will effect? তো এটা অলরেডি একটা পর্যায়ে রয়েছে। Bill 60 is currently before the Ontario Legislative Assembly. তো এটা হচ্ছে ইমিডিয়েটলি আপন রয়্যাল অ্যাসেন্টের পরে অথবা on a date set by regulation through Ontario in commercial. এ হলো অবস্থা। Based on standard timelines, implementation could begin in early 2026. তো 2026 সালে এটা কার্যকরী হবে, with transitional measure for current license holders and ongoing applicants. এখানে দেখুন, পরিবর্তনগুলো সুন্দর করে তুলে ধরা হয়েছে। ক্যাটাগরি, আপনার কারেন্ট রুল এবং নিউ রুল। তো এখানে পরিবর্তনটা দেখুন, Immigration status, applicants only showed ID to and proof of residency. তো আগে যেটা হয়তো আজ আপনি আপনার আইডিটা শো করলে আপনি এখানে আপনি ড্রাইভিং করতে পারতেন, এখন করতে হবে must prove legal status in Canada for certain classes ability to work. তারপরে এখানে ভিজিটরদের জন্য বলতেছে, এখন পর্যন্ত ভিজিটররা eligible for commercial license if they pass test, টেস্টে পাস করলে তাদেরকে কমার্শিয়াল লাইসেন্স দেওয়া হয়। তো এখানে যেটা বলা হচ্ছে নতুন রুলসের পরে এখানে no longer eligible for commercial all driver license, তো তার ভিজিটরদের কোনো সুযোগই দেওয়া হবে না। Foreign license recognition automatic for reciprocal and some non reciprocal countries. তো যেটা এখন আছে নন রিসিপ্রোকাল কান্ট্রিজ সিটিজেনরাও পারে, কিন্তু সেটা আরও সুযোগ থাকবে না, automatic only for reciprocal countries. তারপরে ক্লাস 1 লাইসেন্সের ক্ষেত্রে granted after MELT training and testing, যেটা আগে ছিল বা এখনও আছে। নতুন পরিবর্তনে requires 1 year of Canadian driving experience before application. Fraud check, fraud চেকের ক্ষেত্রে বেসিক আইডি ভেরিফিকেশন দিয়েই চেক করা হতো এখন পর্যন্ত। Immigration and work permit cross verification করা হবে নতুন করে। তো আজকে আমরা অনেক মূলত কানাডা ট্রান্সপোর্টেশন, বিশেষ করে অন্টারিও প্রভিন্সের ট্রান্সপোর্টেশন ড্রাইভিংয়ের বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সামনে আপডেট তথ্য তুলে ধরলাম, যেহেতু এই প্রভিন্সে বেশিরভাগ আপনারা আসা যাওয়া করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।